সীমান্তে কাঁটাতার খুলে দেওয়া প্রসঙ্গে নতুন করে শুরু হয়েছে শাসক বিরোধী তরজা। রানাঘাটে বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের মন্তব্য ঘিরে বিতর্কের সূত্রপাত। সেই বক্তব্য টুইট করে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক ও সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিযোগ জানান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার বিরুদ্ধে। পাল্টা প্রতিক্রিয়া দেন জগন্নাথ সরকার। এই বিষয়ে শান্তিপুরে তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামীও কটাক্ষ করেন বিজেপি সাংসদকে। এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্যের রাজনীতিতে ফের উত্তপ্ত হয়েছে তরজা।
তৃণমূল সরকার যদি ক্ষমতায় আসে তাহলেও কাঁটাতার তুলে দেবে, সেক্ষেত্রে এটাকে বাংলাদেশ করে দেবে। একটা রাজ্য সরকার পারে এটা করতে? মানে তৃণমূলের এত শক্তি যে সেন্ট্রালের কোনো ভূমিকা থাকবে না এখানে, তারা চাইলেই কাঁটাতারটা তুলে দিতে পারে, তুলে দিয়ে একেবারে বাংলাদেশ করে দেবে, মানে পশ্চিমবঙ্গের নামটা হয়ে যাবে বাংলাদেশ, কোট অ্যান্ড কোট বাংলাদেশ। এই হাস্যকর যে যুক্তি এবং অসাংবিধানিক যে যুক্তি, আমার মনে হয় খুব মানে হাস্যকর জায়গায় উনি উনি নিজের পোস্টটাকে নিয়ে যাচ্ছেন। আমার মনে হয় ওনার একবার ভেবে দেখা উচিত, যখন পাক অধিকৃত কাশ্মীর দখলের সুযোগ ছিল তখন ডোনাল্ড ট্রাম্পের কথায় যুদ্ধটা ওনারাই থামিয়েছিলেন। ওনারা স্বীকার করবেন না, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের টুইটটা কিন্তু মোছাতেও নরেন্দ্র ভাই মোদী পারেননি, মোদিজি পারেননি, এটা ভাবতে হবে। সেজন্য এই কথাগুলো খুব অসাংবিধানিক কথা। একটা রাজ্য সরকারের নির্বাচনী ইশতেহার এটা হতে পারে না। অ্যাকচুয়ালি যেটা ঘটছে বা ঘটবে বা ঘটনার চেষ্টা করা হচ্ছে উনিশ সাল থেকে, সেটা হচ্ছে উদ্বাস্তু নমশূদ্র মানুষগুলিকে যে কোনো প্রকারে বোঝাতে হবে যে আমরাই হিন্দুদের মাসিয়া, আমরাই হিন্দুদের রক্ষাকর্তা। কিন্তু আশির দশকে জন্মানো একটা রাজনৈতিক দল কিভাবে পশ্চিমবঙ্গে হিন্দুদের মাসিয়া
এই কথা বলেছি। আসলে শোনা যায় নাকি পিসি ভাইপোর ডিগ্রি সব ভুয়ো। পিসি আর ডক্টরেট লেখেন না, ভাইপোর ডিগ্রি কতটা কোনখান থেকে পড়েছেন তা নিয়ে চ্যালেঞ্জ হয়েছে, সেই কারণে তিনি মানে বুঝতে পারছেন না। এখানে পরিষ্কার মানে ভারতীয় জনতা পার্টি কোনো সাম্প্রদায়িক রাজনীতি করে না, ধর্মের ভিত্তিতে রাজনীতি করে না। আমরা উন্নয়নের রাজনীতি করি। তাই মোদিজি সবকা সাথ সবকা বিকাশের কথা বলে। ইতিমধ্যেই ভারতবর্ষের উন্নয়নও শুরু হয়েছে। ভারতবর্ষ আজকে বিশ্বের পরিচালিকা শক্তি হতে চলেছে। তাই পৃথিবীর অন্যান্য দেশ যেমন ভারতবর্ষকে সমর্থন করছে, আগামী দিন ভারতবর্ষের সঙ্গে এক ছিল যারা অখণ্ড ভারতের অঙ্গ ছিল, তারাও ভারতের সঙ্গে আসার জন্য প্রস্তুত হচ্ছে। বালুচিস্তান তারা ভারতবর্ষ জিন্দাবাদ, ভারত মাতা কি জয় বলছে, বন্দে মাতরম।